Roxyzin 10 হলো একটি অ্যান্টিহিস্টামিন যা ত্বকের অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ি চিকিৎসা ব্যবহার করতে হয়। এটি উদ্বেগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং অস্ত্রোপচারের আগে বা পরে শিথিল হতে সাহায্য করে। Roxyzin 10 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া উচিত, তবে সর্বাধিক উপকার পেতে প্রতিদিন এটি একই সময় গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে গ্রহণ করা উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। যদি আপনি কোনো ডোজ মিস করছেন, তার চেয়ে পরবর্তী ডোজটি মনে রাখার সাথে সাথে গ্রহণ করা ভালো। যাই হোক, আপনি একটি ডবল ডোজ গ্রহণ করা উচিত নয়। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে অবসাদ, বমি ভাব, বমি, পেট খারাপ এবং কোষ্ঠকাঠিন্য। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। চিকিৎসা চলাকালীন আপনাকে অবশ্যই ড্রাইভিং বা মনোযোগ সন্ধানী কার্যকলাপ এড়াতে হবে। এই ওষুধ খাওয়ার আগে আপনার হৃদযন্ত্রের সমস্যা আছে বা উচ্চ রক্তচাপ আছে, লিভার বা কিডনির সমস্যা আছে কিনা তা আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকে দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কে জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে। এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। সাধারণত চিকিৎসা চলাকালীন অ্যালকোহল এড়ানোর পরামর্শ দেওয়া হয়।